আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, বরাবর মতো নিয়ে চলে এলাম ষাটটি গেটের ডিজাইন। কত মোটা মাল দিলে কত টাকা আসে, ভালো মাল কীভাবে চিনবেন, কোন কোম্পানির মাল দিয়ে তৈরি করবেন, একটা গেট কত টাকা আসতে পারে, কত কত মিলি মাল ভালো, বিস্তারিত পরামর্শ জানতে ভিডিওটা পাঁচ মিনিট শেষ পর্যন্ত দেখুন, তাহলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন। আমি আপনাদেরকে প্রথমে জানিয়ে দেব আপনি কত মোটা মাল দিয়ে তৈরি করবেন। আপনি তিন ধরনের মাল দিয়ে তৈরি করতে পারবেন গেটগুলো। যদি আপনার বাজেট বেশি হয় তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে তৈরি করতে পারেন। যদি আপনার বাজেট কমও না বেশিও না, এরকম মিডিয়াম তালের বাজেট হয় তাহলে আপনি ওয়ান পয়েন্ট টু দিয়ে তৈরি করতে পারেন। যাদের একটু বাজেট একটু কম সর্বনিম্ন, তাহলে আপনি ওয়ান পয়েন্ট ওয়ান দিয়ে তৈরি করতে পারেন। কোন ধরনের মালটার কোয়ালিটি কেমন বিস্তারিত আমি ভিডিওর মাধ্যমে জানাবো। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, তাহলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন। আমি বলবো এখানে যতগুলো ডিজাইন রয়েছে ডিজাইনের প্রাইসগুলো কিন্তু সেম সেম। আমি যখন ভিডিও তৈরি করি তখন সবগুলোর প্রাইস, যেসব ডিজাইনগুলোর প্রাইস সেম সেম, এসব ডিজাইন দিয়ে আমি ভিডিওগুলো তৈরি করি। আর কিছুটা কিছুটা ডিফারেন্স হয়ে থাকে, আমি বলে দেবো ভিডিওর মাধ্যমে। যদি আপনি তিন ধরনের মাল থেকে যদি সর্বনিম্ন মালটা দিয়ে তৈরি করেন, যেটা ওয়ান পয়েন্ট ওয়ান এম দিয়ে, এর কমেও রয়েছে, কিন্তু এটা সাধারণ বাংলাদেশ তৈরি করবে না, যদি আপনাদের খেলার জিনিস না, একবার তৈরি করবেন। যদি আপনার বাজেট একদম কম হয় তাহলে আপনি ওয়ান পয়েন্ট ওয়ান এম দিয়ে তৈরি করতে পারেন, সমস্যা নয়। তাহলে কত টাকা আসবে? যদি ওয়ান পয়েন্ট ওয়ান এম দিয়ে তৈরি করেন তাহলে আপনার প্রতি স্কোয়ার ফিট আসবে এগারোশো টাকা। যদি আপনি মিডিয়াম তালের বাজেট হয় তাহলে ওয়ান পয়েন্ট টু এম দিয়ে আসবে বারোশো টাকা, আর ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আসবে তেরোশো টাকা। যদি সাত ফিট বাই সাত ফিট একটা গেটে, আমি সাধারণত যেটা আমাদের বাংলাদেশে সচরাচর সাত ফিট বাই সাত ফিট একটা গেটে যদি ওয়ান পয়েন্ট ওয়ান এম দিয়ে আসে প্রায় পঞ্চান্ন হাজার টাকা, আর ওয়ান পয়েন্ট টু এম দিয়ে আসে প্রায় ষাট হাজার টাকা, ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আসে পঁয়ষট্টি হাজার টাকা। বুঝতে পারলেন না, সাত ফিট বাই সাত ফিটের হিসাবটা বলেছি। যদি আপনার সাইজ কম বেশি হয় তাহলে কম বেশি হতে পারে। স্কোয়ার ফিট কীভাবে বাইর করতে হয় আমি একটু বলে দিই। আপনি উচ্চতা এবং দৈর্ঘ্য বা প্রস্থ আপনি যখন গুণ করবেন তখন আপনার স্কোয়ার ফিটে চলে আসবে। যেমন সাত সাত উনপঞ্চাশ, উনপঞ্চাশ ফিট, আপনি পঞ্চাশ ফিট ধরেন তাহলে আপনার পঞ্চাশ ফিটের মূল্যটা আপনার স্কোয়ার ফিটে দিয়ে দিলে আপনার হিসাবটা চলে আসবে। আমি বলবো আপনি কত মোটা মাল দিয়ে তৈরি করবেন। আমাকে প্রশ্নটা অনেকবার করে, আমি আর প্রত্যেকটি ভিডিওতে কিন্তু আমি রেটগুলো বলে দিই। আর আপনি যদি আপনার বাজেট কমও না বেশিও না, তাহলে আমি বলবো যাদের বাজেট কম অবশ্যই আপনারা ভাই চেষ্টা করে আপনি ওয়ান পয়েন্ট টু এমএম দ্বারা তৈরি করার জন্য চেষ্টা করবেন। কারণ হচ্ছে ওয়ান পয়েন্ট টু এম দিয়ে তৈরি করলে ভালো না খারাপও না, ভালো এস এস এখনগুলোতে কখনো জাং আসবে না। ওয়ান পয়েন্ট ওয়ান দিয়ে তৈরি করলেও জাং আসবে না, বা ফাইভ দিয়ে তৈরি করলেও জাং আসবে না। বুঝতে পারলেন? আমি বলবো আপনার বাজেট বেশির দরকার নেই, কমের দরকার নাই, আপনি এত বাজেট লাগানোর প্রয়োজন হয় না। আপনি ওয়ান পয়েন্ট টু এম দিয়ে তৈরি করবেন, তাহলে আপনার কি হবে, এগুলাতে আপনার প্রায় ষাট হাজার টাকার মাধ্যমে আপনি তৈরি করতে পারবেন যদি সাত ফিট বাই সাত ফিট হয়।
যদি একটু বেশি হয় তাহলে একটু টাকার পরিমাণটা বেশি কম বেশি হতেই পারে। আর অবশ্যই এখানে অনেকগুলোতে সিট লাগানো হয় নাই, আমি আমি বলবো এগুলো কিন্তু সিট লাগালে আপনি যে টাকাটা নেবেন, নয়তো পঞ্চাশ টাকা প্রতি স্কোয়ার ফিটে কমই নেবে। আমি বলবো অবশ্যই যখন তৈরি করবেন পিছিয়ে সিট লাগিয়ে নেবেন। অনেক ভাই দেখা যায় কি করে প্রথম সিট লাগায় না, তারপর নেক্সট টাইমে দেখা যায় সিট লাগানোর প্রয়োজন পড়ে, তখন আবার আপনি যদি লাগান প্রায় দশ থেকে পনেরো হাজার টাকা আপনাকে দিতে হবে। আমি বলবো যখন তৈরি করবেন চেষ্টা করবেন সাথে সাথে আপনি ওনাকে বলে দিবেন ও সিট লাগানোর জন্য। আর কোন কোম্পানির মাল দিয়ে তৈরি করবেন একটু বলে দিই। আমার জানা মতে এক এক ধরনের মানে একটা মানুষের কাছে সবগুলো কিন্তু বেস্ট হয় না। আমার কাছে জানা মতে যদি আমার ইনফরমেশনের মাধ্যমে যদি তৈরি করেন, আমি বলবো অবশ্যই স্টিলটেক কোম্পানি মাল দিয়ে তৈরি করবেন। আপনি বলতে পারেন ভাই তুই তো স্টিলটেক সবগুলো ভিডিওতে বলে স্টিলটেক বা ম্যাক্স কোম্পানি এগুলো তুই তো প্রমোট করে দিস. আমি বলি ভাই আমার এটা বেস্ট, আমার কেন বেস্ট আমি ভিডিওর মধ্যে বলি, স্টিলটেক কোম্পানি দেখতে চকচক করে, এগুলোতে জাং আসবে না। বরাবর আমার মতে অবশ্যই স্টিলটেক কোম্পানি মাল দিয়ে তৈরি করবেন। যদি আপনি স্টিলটেক কোম্পানির মাল যদি আপনার ডিস্ট্রিক্ট না পান তাহলে আপনি ম্যাক্স কোম্পানির মাল দিয়ে তৈরি করতে পারেন। আর আপনি তো চিনবেন না, অবশ্যই ওয়ার্কশপ মালিককে বলে দিতে হবে যখন তৈরি করবেন, ওনাকে বলবেন স্টিলটেক কোম্পানির আমাকে এত মোটা, যদি আপনি ওয়ান পয়েন্ট টু দিয়ে তৈরি করেন তাহলে যে পিছনে যে সিটটা লাগাবেন সিটটাও কিন্তু ওয়ান পয়েন্ট টু দিয়ে তৈরি করার জন্য তৈরি দিতে হবে। অবশ্যই ভিতরে বলগুলো কিন্তু এগুলা যদি বেশি রাউন্ড হয়, আর দুটো গেটের ক্ষেত্রে কিন্তু সবগুলো কিন্তু ওয়ান পয়েন্ট টু মেনে পাওয়া যায়। আর সিটির ক্ষেত্রে একটু ভিন্ন, আমি বলবো একটু। সিটির ক্ষেত্রে যেগুলা কিনতে পাওয়া যায় ভ্যান বেশিগুলো, এগুলাতে কিন্তু পাতলা দিয়ে করতে হয়, বেশি মোটা দিলে হবে না। আর দরজার ক্ষেত্রে one point one two M দিয়ে তৈরি তৈরি করলে টু এমই হবে। বুঝতে পারলেন বিষয়টা? যেখান থেকে তৈরি করুন অবশ্যই যাচাই বাছাই করুন, তারপর তৈরি করুন। আজকে বলেছেন কালকে অর্ডার দিতে হবে এমন কিছু বিষয় না। আর স্টিলটেক কোম্পানি আপনি ম্যাগনেট দিয়ে পরীক্ষা করে নেবেন, যদি ম্যাগনেট ধরে যদি